যুবক, ছেকা খেয়ে বেকা হয়ে যেও না, শক্ত হয়ে দাঁড়াও, শপথ গ্রহণ করো, এস্টাবলিশ হয়ে দেখাও। আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে, আগামীকাল সে আফসোস করতে করতে মরবে। আবেগ দিয়ে কাজ করবা তো আজীবন খালি ছ্যাঁক খাইবা, লাথি গুঁতা খাবা। সোজা কথা, একদম সোজা কথা। বিবেক দিয়ে কাজ করবা, 19, 20, 21, 22, 23, যে কোনো বয়সে তুমি সফল হবা। তুমি যদি আজকে সফল হতে পারো, তোমার ভবিষ্যৎ হবে সুন্দর, তোমার পরিবার হবে সুন্দর, তোমার বউ হবে সুন্দর। এজন্য প্রত্যেকটা যুবক আজ থেকে দুনিয়ার সমস্ত কাজ বাদ দিয়ে নিজেকে সফলতার জন্য ট্রাই করবা তো ইনশাআল্লাহ? মেয়ে আসবে যাবে, বাপ মা কখনো যাবে না জীবন থেকে যুবক ভাইরা। আজকালকার মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে যুবক ভাইরা। হ্যাঁ, তোমার পজিশন ভালো, তোমাকে একদম গদগদ করে বিয়ে করতে চাইবে, পজিশন খারাপ, তোমাকে কেউ বিয়ে করতে চাইবে না, ঠিক কিনা বলো? তো আব্বা আম্মা হচ্ছে পৃথিবীতে সবচাইতে আপন মানুষ, সবচাইতে ভরসার জায়গা। বিয়ের জন্য পারফেক্ট বয়স হচ্ছে তখন, যখন জীবনের সঠিক মানুষ তুমি পাবা। কথা আমার সাথে বলতে হবে, কথা ঠিক আছে কিনা বলো? বিয়ের জন্য পারফেক্ট বয়স যে 20 তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে 21 তা নয়, বিয়ের জন্য পারফেক্ট বয়স যে 22, it's not like that. যতক্ষণ পর্যন্ত সঠিক মানুষ না পাবো, ভুলভাল মেয়েকে বিয়ে করলে নিজেও ধ্বংস হবা, পরিবারটাও ধ্বংস হয়ে যাবে যুবক ভাই। বিয়ের জন্য পারফেক্ট এইজ হচ্ছে নিজের মনের মতো একজন মানুষ খুঁজে পাওয়া। আর নিজের মনের মতো মানুষ তখনই পাওয়া যায় যখন মেয়েটা সৎ চরিত্রবান মেয়ে হয়।